এই দেখ, এইটা হচ্ছে আমার ছোট জামাইয়ের গাড়ি। এরম এখনো তিন পিস রয়েছে। কিরম বড় লোক জানিস, সারা ঘরে মার্বেল পাথর লাগানো। আবার আমার এক 50 টাকা দিয়েছে তাড়ি খাওয়ানোর জন্য। আমার জামাইয়ের পাশে না তোদের জামাই এখন ঘেঁষতে পারবে না। এই তো জামাই ষষ্ঠী এসেছে, তোদের জামাই তোদের কি দিয়েছে? দিয়েছে কিছু? বের কর দেখি। আমার কি দিয়েছে বল দিনি? ভাইয়ের সাথে দিয়েছে, প্লাস 50 টাকা তাড়ি খাওয়ার জন্য দিয়েছে।
এই তা তোমার জামাই একটু বলো, আমাদের রাত্রিবেলা ডেকে একটুখানি বাংলা টাংলা খাওয়াতি।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাবো কোনে। এখন তাহলে এটা খা, তারপর একটু স্কুলের সামনে তো রিলা মেরে আসি, বুঝলি তো? তারপর রাত্রি আমার সবাই মিলে যাবো, তারপর দেখবি আমার জামাই কিরাম, আমার আবদার যা করবো সব মিটাবে। জামাই, কিছু মনে করো না জানো, আমি গর্ব করে বলেছি এইটা আমার ছোট জামাইয়ের গাড়ি, ওই দিনই সবাই মিলে চেপে না মজা করেছে।
ঠিক আছে বাবা, ভালো হয়েছে, চাবিটা দিন।
না, চাবিটা আমার কাছে থাক, কারণ আমি বিকেলের দিকে আবার একটু বেরোবো তো। আর শোনো না, বলছি আর 50 টাকা মতো হবে? হ্যাঁ, তেলটা শেষ হয়ে গেছে। না মানে এখন আমি চেতুম না, মানে তোমার খেয়ে দেয়ে ঘুমাবে তো, ওই জন্য আমি একটু আগে ভাগে চেয়ে নিচ্ছি। এ দেখো, তালি মনে হয় 100 টাকা মতো হলো। তুমি এক কাজ করো, লিখে রেখে দাও, আমি ঠিক পরে দিয়ে দেবো কোন। হ্যাঁ, তুমি বলবে না কাউকে, হ্যাঁ?